নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো প্রতিবারের মতোই আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি নোটিফিকেশনই রয়েছে খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি কী কী।
প্রথম যে বিজ্ঞপ্তিটা এসেছে তাতে বলা হয়েছে এনজিওর কাছে প্রোগ্রাম ম্যানেজার ও ফিল্ড ম্যানেজার পদে পুরুষ বা মহিলা দরকার। অর্থাৎ এখানে একটি এনজিওর মধ্যে প্রোগ্রাম ম্যানেজার ও ফিল্ড ম্যানেজার পদে সেখানে পুরুষ বা মহিলা সেখানে নিয়োগ করা হবে। অভিজ্ঞতার এখানে কোনো দরকার নেই। নবপ্রান্তিক আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন। মোবাইল নাম্বার এখানে যোগাযোগের জন্য দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে আবেদন করতে পারো। এর পরের বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, a reputed tax consultancy firm in Agartala is urgently looking for some twelve pass accounts assistant slash field staff having knowledge in computer from any stream. অর্থাৎ এখানে একটি প্রতিষ্ঠিত ট্যাক্স কনসালটেন্সি ফার্মের মধ্যে যেটি আগরতলাতে রয়েছে, এখানে কিন্তু কিছু টুয়েলভ পাস লোককে নিয়োগ করা হবে। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট অথবা বা ফিল্ড স্টাফ হিসেবে এখানে নিয়োগ করা হবে, যার যাদের কম্পিউটার নলেজ কিন্তু সেখানে থাকতে হবে। যে কোনো স্ট্রিমে তোমাদের পড়া থাকলে হবে। তো যদি ইন্টারেস্টেড হও, পনেরো ডিসেম্বরের মধ্যে এখানে একটি ইমেল আইডি দেওয়া আছে, সেই ইমেল আইডিতে তোমাদের সিভি অর্থাৎ বায়োডাটা সেন্ড করে আবেদন করার জন্য এখানে বলা হয়েছে। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, urgently required data entry executive with good knowledge of computer, minimum one year experience, male or female. অর্থাৎ এখানে অতি সত্বর এখানে ডাটা এন্ট্রি এক্সিকিউটিভ নিয়োগের জন্য বলা হয়েছে, যেখানে যারা যারা আবেদন করবে তোমাদের কিন্তু কম্পিউটার জানা থাকতে হবে এবং এক বছরের সেখানে অভিজ্ঞতা থাকতে হবে। মেল এবং ফিমেল উভয় আবেদন করতে পারবে। পাশাপাশি এখানে মার্কেটিং এক্সিকিউটিভ সেখানে নিয়োগ করা হবে, যেখানে টেন্থ বা টুয়েলভ পাস এখানে কোয়ালিফিকেশন রাখা হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো, এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে নাইট গার্ড নিয়োগ করার জন্য এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে আগরতলাস্থিত স্কুলের জন্য নাইট গার্ড চাই। অর্থাৎ একটি স্কুলে নিয়োগটা হবে, সেখানে নাম এখানে মেনশন করা হয়নি। যোগাযোগের জন্য দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে কোন স্কুলে নিয়োগটা হবে সমস্ত ডিটেলস তোমরা জেনে তারপরে তোমরা আবেদন করতে পারো ইন্টারেস্টেড হলে।
এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে two nos male candidate is required for Nabajiban pathological lab, অর্থাৎ অর্থাৎ এখানে দুজন মেল ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে। কোথায়? নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাবে। কোয়ালিফিকেশান এখানে রাখা হয়েছে জিএনএম অথবা A N M, blood collection and marketing করার জন্য সেখানে নিয়োগটা হবে। তো যদি ইন্টারেস্টেড এবং এলিজিবল হয়ে থাকো, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দুটি দিয়ে দেওয়া হয়েছে, সেই হোয়াটসঅ্যাপ তোমরা তোমাদের বায়োডাটা সেন্ড করে দেওয়ার জন্য এখানে বলা হয়েছে। ইন্টারেস্টেড হলে অবশ্যই আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে রামনগর পাঁচ নম্বর স্থিত লেডিস বিউটি পার্লারের জন্য একজন পার্লারের কাজ জানা মহিলা কর্মী চাই। অর্থাৎ এখানে একজন যারা যারা লেডিস বিউটি পার্লারের কাজ জানে সেখানে রামনগর পাঁচ নং স্থিত লেডিস বিউটি পার্লারে সেখানে নিয়োগটা হবে। তো যদি কেউ তোমরা পার্লারের কাজ জানো, এখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে agartala শহরে ফ্লেক্স প্রিন্টিং বা প্রিন্টিং প্রেস দোকানের জন্য ফটোশপ জানা ডিজাইনার চাই এবং মেশিনের কাজের জন্য দক্ষ সৎ লোক চাই। অর্থাৎ এখানে একটি ফ্লেক্স প্রিন্টিং দোকানে বা প্রিন্টিং প্রেস দোকানের মধ্যে কিন্তু ফটোশপ জানা একজন ডিজাইনার নিয়োগ করা হবে। পাশাপাশি মেশিনের অপারেটর অর্থাৎ মেশিনের কাজের জন্য দক্ষ একজন লোক নিয়োগ করা হবে। বেতন এখানে যোগ্যতা অনুযায়ী হবে। যোগাযোগের জন্য এখানে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো এবং এলিজিবল হয়ে থাকো তোমরা সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে urgently need female candidate experience on computer, Excel and internet. অর্থাৎ এখানে একজন ফিমেল ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে অতি শীঘ্রই। তো তোমাদের কিন্তু যারা যারা আবেদন করবে তোমাদের কিন্তু এক্সেল এবং ইন্টারনেট সম্বন্ধে তোমাদের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। যদি ইন্টারেস্টেড হয়ে থাকো এখানে একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে অ্যাপ্লাই করার জন্য, তো তোমরা সেই ইমেল আইডি দিয়ে তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে বায়োডাটা সেন্ড করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে সুপার স্টকিস্ট এবং ডিস্ট্রিবিউটর এ কাজ করার জন্য অভিজ্ঞ সেলসম্যান বা ডেলিভারি বয় এর প্রয়োজন। এখানে সেই নামটা দিয়ে দেওয়া হয়েছে এফএমসিজি ডিভিশন। তো এখানে কিন্তু সেলসম্যান এবং ডেলিভারি বয় নিয়োগ করা হবে। এখানে আলোচনার মাধ্যমে স্থির করা হবে। যোগাযোগের জন্য দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে একটি বৈদ্যুতিন নিউজ চ্যানেলের জন্য পাঠক ও পাঠিকা প্রয়োজন। অর্থাৎ এখানে নিউজ চ্যানেলের মধ্যে মেল এবং ফিমেল ক্যান্ডিডেটকে নিয়োগ করা হবে যারা নিউজ পাঠ করবে। তো বেতন এখানে আলোচনাক্রমে হবে। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে। যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো এই কাজের জন্য, তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো।
তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।